আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
দুর্ঘটনা এড়াতে গাড়ির গতি নিয়ন্ত্রণ এবং ট্রাফিক সচেতনতার বার্তা দিতে বাইক চালকদের হাতে গোলাপ দিল স্কুল পড়ুয়ারা। স্কুলের সামনেই বারুইপুর ক্যানিং রোড, বাম্পার না থাকায় প্রতিদিনই ঘটে দুর্ঘটনা। বেপরোয়া গতিতে চলে বাইক। এই বাইক চালকদের ট্রাফিক সচেতনতার বার্তা দিতে এবার পথে নামলো ওই স্কুলের পড়ুয়ারা। বুধবার এই বিশেষ অভিযানে ছিলেন স্কুল পরিদর্শক থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকারা। হেলমেট বিহীন বাইক চালকদের হাতে ছাত্রছাত্রীরা ধরিয়ে দিল গোলাপ ফুল। রামনগর নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা প্ল্যাকার্ড নিয়েও হাজির ছিল, তাতে ছিল নানান সচেতনতার বার্তা। এদিন ছিলেন বারুইপুর দক্ষিণ চক্রের স্কুল পরিদর্শক কৃষ্ণেন্দু ঘোষ। তারই নির্দেশে স্কুলের প্রধান শিক্ষিকা পারমিতা মল্লিক ছাত্রছাত্রীদের নিয়ে এই বিশেষ অভিযানে নামেন। স্কুলের ছাত্রছাত্রীরা এমন কাজে নামতে পেরে খুশি। বাইক চালক কানে ফোন দিয়ে এলে ছাত্রছাত্রীদের প্ল্যাকার্ড দেখে দাঁড়িয়ে পড়েন। স্কুল পরিদর্শক কৃষ্ণেন্দু ঘোষ বলেন, বাইক চালকদের একটা বার্তা দেওয়া হলো ছাত্রছাত্রীদের মাধ্যমে। এমন উদ্যোগ আগামী দিনেও হবে। এছাড়া ডেঙ্গু প্রতিরোধ করতে ছাত্রছাত্রীরা অংশ নেবে, তাদের মাধ্যমেই সমাজকে দেওয়া হবে বার্তা।
আমাদের এই স্কুলটা রামনগর জেবি স্কুলটা রাস্তার ধারে। এখানে বাচ্চারা আসে, স্কুলে আসে যখন প্রায় দিন তাদের গার্জেনরা অভিযোগ করে স্কুলকে যে তারা যখন আসছে একটা দুটো বাইক জোরে যাচ্ছে বা বিপজ্জনকভাবে চালাচ্ছে, বাচ্চাদের স্কুলে আসতে অসুবিধা হচ্ছে। তো আমরা তখন ঠিক করলাম মাস্টারমশাইদের নিয়ে এবং এই ছাত্রছাত্রীদের সঙ্গে নিয়ে আমরা একটা সচেতনতামূলক আলোচনার মাধ্যমে এবং প্রত্যেককে গোলাপ ফুল দিয়ে একটা শুভেচ্ছা বার্তা টাইপের আর কি, গোলাপ ফুল দিয়ে আমরা তাদেরকে সচেতন করছি। এখানে তারা ভয় পাওয়ার কিছু নেই। অনেকে ভাবছে যে পুলিশ দাঁড়িয়েছে বা কিছু, ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। বাচ্চারা যেহেতু গোলাপ দিচ্ছে, আমাদের মনে হচ্ছে যে ওরা মনে রাখবে। আমরা হেলমেট পরার জন্য অনুরোধ করছি।
আমরা হচ্ছে কি ফোন ব্যবহার করছে, ফোন ব্যবহার করতে করতে যে গাড়ি চালাচ্ছে সেখানেও আমরা অনুরোধ করছি যে এইগুলো চালাবেন না। এবং এটা আমরা আজকের করছি শুধু তাই নয়, আমরা লাগাতার মাসে একবার করে করব, যাতে আগামী দিনে রোড সেফটির উপরে মানুষ সচেতন হয় এবং আমাদের বাচ্চারা যারা স্কুলে আসে যেন ভালোভাবে আসতে পারে, এই জন্য এই আয়োজন। আমি স্কুল ইন্সপেক্টর কৃষ্ণেন্দু ঘোষ, বারুইপুর দক্ষিণ চক্র।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।
ওই আসছে আসছে। এই বার্তাগুলো যাবে, বার্তাগুলো। গোলাপটা দিন।
ছাত্রছাত্রীদের নিয়ে এই বিশেষ অভিযানে নেমে প্রধান শিক্ষিকা পারমিতা মল্লিক বলেন,
গার্জেনরা প্রায়ই আমাকে বলে, কারণ এখানে স্কুলের সামনে কোনো বাম্পার নেই, আর এত স্পিডে গাড়িগুলো যায়, বাচ্চারা অনেক সময় অনেক গার্জেন নিতে আসে, আবার অনেক বাচ্চা গার্জেন নিতে আসে না, তারা তো পার হয়, সেজন্য আমাদের দাঁড়িয়ে থেকে এভাবে তাদেরকে পার করে দিতে হয়, নাহলে খুবই সমস্যার মধ্যে পড়ছি। সেই জন্য এই সচেতনতার বার্তা, যাতে এইখানে একটা স্কুল আছে মোটামুটি সবাই জানে, আসতে যেন একটু গাড়িটা চালায়, আর হেলমেট তো পরাই উচিত, সেটা নিজেদের সেফটির জন্য। সেই জন্য এই সচেতনতার বার্তা আজকে নয়, এটা আমরা প্রায়ই করব, যাতে এখানে স্কুল আছে এটা যেন সবাই জানে, জেনে সেইভাবে যেন গাড়িটা চালায়।
আপনার ডেজিনেশনটা?
আমি রামনগর জেবি স্কুলের হেড টিচার পারমিতা মল্লিক।
নাম?
বাম্পার ছিল এখানে, সেটাই তুলে দেওয়া হয়েছে। আমারও খুব ইচ্ছা যে ছোটো ছোটো বাচ্চাদের যেহেতু এপার থেকে ওপার, এপার থেকে এপার, অনেক স্টুডেন্টদের তো মা গার্জেন সঙ্গে আসে না, তাদেরকে এপার থেকে ওপার করতে গেলেও তো অনেক সমস্যা হয়, গাড়িগুলো স্পিডে বেরিয়ে যায়। একটা বাম্পার হলে খুব ভালো হয়।
আজকে বাচ্চারা যে হেলমেট পরানো বার্তা দিল, এটা নিয়ে?
আমার হেলমেট তো সবাইয়ের পরা, প্রত্যেকের বাড়ির মানে গার্জেন থাকুক বা মা বাবা, প্রত্যেকেরই চিন্তা থাকে যে আমার সন্তানটা বাইরে গেছে, সেও নিঃসন্দেহ আমার মানে ভালোভাবেই বাড়িতে ফিরবে।
হেলমেটটা পরা উচিত।
হেলমেটটা প্রত্যেকেরই পরা উচিত বা ভালোভাবেই পরে।
হেডফোন না পরে যেন গাড়ি চালায়।
আপনাদের এই সচেতন বার্তায় কি সাড়া পাবেন আপনারা?
হ্যাঁ, পাবো।
100 বারই আমরা পাবো বলে আমরা তো আশা করি যে আমরা পাবো।
আপনার নাম?
Madhumita Das.
Medico multi speciality clinic ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে CT scan, CTG, 4D ultrasonography, digital X-ray সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। ফোন 9832800700 এবং 9933749467।
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা TMT ও হল্টার পরিষেবা চালু করলাম।